বাংলাদেশের অন্যতম পুরনো ও বিশ্বস্ত ব্যাংক অগ্রণী ব্যাংক পিএলসি। আপনি কি জানেন অগ্রণী ব্যাংকে যদি আপনি দশ লক্ষ টাকা জমা রাখেন তাহলে প্রতি মাসে আপনি কত টাকা করে লাভ পাবেন? দুই হাজার পঁচিশ সালের নতুন সুদের হারে এই লাভের পরিমাণ আগের বছরের চেয়ে অনেক পরিবর্তিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব অগ্রণী ব্যাংকে যদি আপনারা দশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা করে আপনাদেরকে লাভ দেবে এবং এই অ্যাকাউন্টটি কাদের জন্য প্রযোজ্য, কি কি ভ্যাট এখান থেকে কেটে নেওয়া হবে। অগ্রণী ব্যাংকের অবস্থা বর্তমানে ভালো অবস্থায় রয়েছে। অগ্রণী ব্যাংকে আপনারা বিভিন্ন স্কিমে এফডিআর করতে পারবেন, কিন্তু আমরা শুধুমাত্র দেখব প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন। আপনি যদি এই মাসিক লাভের হিসাবটি চালু করতে চান অগ্রণী ব্যাংকে তিন বছর মেয়াদকালের জন্য আপনাকে চালু রাখতে হবে, এর নিচে হবে না। অর্থাৎ আপনি সম্পূর্ণ তিন বছর মেয়াদকালের জন্য করলে প্রতি মাসেই লাভ প্রদান করবে। কিন্তু আপনি যদি চান তিন বছর মেয়াদি না করে এক বছর, দুই বছর কিংবা তিন মাস, ছয় মাস মেয়াদি এফডিআর করতে, এই এফডিআরগুলোতে আপনারা প্রতি মাসে লাভ পাবেন না। আপনি যদি তিন মাসের জন্য করেন তাহলে সম্পূর্ণ তিন মাস পরে লাভ পাবেন। মাসের জন্য করলে ছয় মাস পরে লাভ দিবে। এক বছর মেয়াদি করলে এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার পরেই আপনাকে লাভ প্রদান করা হবে। তবে ভয়ের কোনো কারণেই আপনি যে মেয়াদেই করেন না কেন, মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি আপনার জরুরি প্রয়োজনে টাকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি টাকা তুলে নিতে পারবেন। কালীন জমার পরিমাণ হচ্ছে অগ্রণী ব্যাংকের সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করে গুণিতক হিসেবে আপনাকে জমা রাখতে হবে। এখানে গুণিতক হিসাবটি হচ্ছে আপনি এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার এভাবে করে রাখতে পারবেন না। এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকা এভাবেই আপনাকে জমা করতে হবে। বর্তমানে যে লাভের হার সেটি হচ্ছে আট পার্সেন্ট। যেহেতু এটি একটি সরকারি ব্যাংক, সরকারি ব্যাংকে মোটামুটি লাভের পরিমাণ একটু কম দেওয়া হয়ে থাকে, সেই হিসেবে আট শতাংশ হারে আপনাদেরকে লাভ প্রদান করছে বর্তমানে অগ্রণী ব্যাংক। আট শতাংশ হারে হলে দশ লক্ষ টাকায় প্রতি মাসে কত টাকা করে পাবেন, চলুন আমরা ক্যালকুলেশনটা দেখে নিই। লক্ষ টাকায় বলা হয়েছে আট শতাংশ হারে বর্তমানে লাভ দিবে অগ্রণী ব্যাংক, তাহলে আপনি আশি হাজার টাকা লাভ পাবেন এক বছরে। কিন্তু প্রতি মাসে যদি আমরা ক্যালকুলেশন করি প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি টাকা করে। কিন্তু এখান থেকে আবার সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। সরকারি ভ্যাট হচ্ছে আপনি এই এফডিআর অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট জমা দিলে দশ পার্সেন্ট ভ্যাট এখান থেকে কেটে নেবে লাভের অংশ থেকে, এবং আপনি যদি জমা করতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। যদি আপনি টিন সার্টিফিকেট জমা পার্সেন্ট ভ্যাট কাটার পরে প্রতি মাসে পাবেন ছয় হাজার টাকা করে। আপনি জমা দিতে না পারেন তাহলে সর্বমোট পনেরো পার্সেন্ট আপনার লাভের অংশ থেকে ভ্যাট কেটে নেওয়া হবে। যদি আমরা আরও পাঁচ পার্সেন্ট উৎস কর বাদ দিই তাহলে আপনি পাঁচ হাজার সাতশো টাকা করে অগ্রণী ব্যাংকে প্রতি মাসে লাভ পাবেন। তবে আর একটি বিষয় হচ্ছে আপনি যদি দশ লক্ষ টাকা একটি অ্যাকাউন্টে এফডিআর করে জমা রাখেন তাহলে এক্সেস ডিটি আরও তিন হাজার টাকা কেটে নেওয়া হবে আপনার মূল টাকা থেকে।
আপনি যদি এই এক্সেস ডিটি থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই এই এফডিআর অ্যাকাউন্টটি করার সময় আপনি এক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকার এফডিআর না করে আপনি চেষ্টা করেন নিজের নামেই তিনটি অ্যাকাউন্টের মাধ্যমে এই এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য, তাহলে এক্সেস ডিটি থেকে আপনি বাঁচতে পারবেন। তো অগ্রণী ব্যাংকে বর্তমানে এই লাভের হারেই দেওয়া হচ্ছে। আপনি যদি অগ্রণী ব্যাংকে অন্য কোনো অ্যামাউন্ট রাখতে চান তাহলে নিশ্চিন্তে কিংবা নিরাপদে আপনারা এফডিআর করতে পারবেন। যেহেতু একটি সরকারি ব্যাংক, আপনারা অবশ্যই নিশ্চিত থাকতে পারেন এই ব্যাংকের কোনো সমস্যা হবে না। যদি ভবিষ্যতে হয় তাহলে অবশ্যই আপনারা আপডেট নিউজ পেয়ে যাবেন। তো আপনারা কোন ব্যাংকের কোন হিসাবটি কিংবা কোন তথ্যটি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।